হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে দুপুর 3টে, আর আজকে হচ্ছে রোববার। আর ভাইও এসছে, আর ভাই কোন কারণে এসছে সেটা আমি একটু পরে বলছি। আর নিচে থেকে আমাকে খাওয়া দাওয়া করার জন্য আর কি ডাকাডাকি করছে অনেকক্ষণ থেকেই, কিন্তু সকালবেলায় খেতে একটু লেট করে ফেলেছিলাম, যে কারণে আমার এখনও খিদে পাইনি, কিন্তু এখন তাও তোমার টাইম মতো খেতেই হবে। আর ভাই এসছে কোন কারণে, আসলে কিছুদিন আগে আমি পালপাড়াতে গেছিলাম, গিয়ে কিছুদিন থেকেও ছিলাম। আর এখন নাকি এই মুহূর্তে যা খেতে ইচ্ছা করবে তাই নাকি খেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আমার কাঁকড়া ভীষণ খেতে ইচ্ছা করছিল। যখন আমি মানে ছোটো মাদের বাড়িতে ছিলাম, তো আমি ছোটো মাকে বললাম যে আমার ভীষণ কাঁকড়া খেতে ইচ্ছা করছে। তো সেই মতো আর কি ছোটো মার কাকু রোজ সকালে বাজারে যেত, গিয়ে কাঁকড়া খুঁজতো, কিন্তু পেতো না একদিনও ঠিক মতো। তো ছোটো মা আর কাকু কাঁকড়া খুঁজতে খুঁজতে তো একদম মানে পাগলই হয়ে গেছিলো, কিন্তু কাঁকড়া পায়নি মনের মতো। তো পরশু দিন পেয়েছে। তো এই কয়দিন আর কি টানা খুঁজেছে। ছোটো মা মাঝে মাঝে ফোন করে বলে তুই কাঁকড়া খেতে চেয়েছিস, কিন্তু আমরা পাচ্ছি না খুঁজে। তো পরশু দিন কাকু অফিস থেকে ফেরার পথে কলকাতা থেকে নিয়ে এসছে কাঁকড়া। আর কালকে শনিবার ছিল, তাই কালকে পাঠাতে পারিনি ছোটো মা রান্না করে, তাই আজকে পাঠিয়েছে। আজকে তো রোববার, তাই ভাই সেটা নিয়ে এসছে। তো চলো নিচে যাওয়া যাক আর খাওয়া দাওয়া করা যাক। তো বাড়ির সবারই খাওয়া দাওয়া আর কি কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া। আর শুধু আমি একটু লেট করে ফেলেছি কারণ আমার খিদে পাইনি, কিন্তু এবার তো যেতেই হবে, নাহলে সবাই মিলে পেটাবে আমাকে। আর আমি খাইনি বলে আমার বড় খাইনি, আমরা দুজনে আর কি বাকি। তো এখন যাবো নিচে, খাওয়া দাওয়া করবো। তো চলো।
এই গরম হবে না, এই যে দেখ।
এই গাছগুলো আমি অনেক দিন আগে এনেছি, অনেক দিন আগে বলতে 3-4 দিন মতো আগে। তো জায়গা পাচ্ছি না বলে লাগাতেই পারছি না। তো আমি ভেবেছিলাম যে এই সাইডে যে জায়গাটা আছে, মানে আগে আমাদের যে উঠোনটা ছিল, তো এখানে ভেবেছিলাম যে ওখানে তো কোনো কাজ টাজ করা হয় না, ওখানে ওইভাবেই পড়ে থাকে ফাঁকা জায়গা। তো ওইখানে ভেবেছিলাম যে গাছগুলো লাগাবো, কিছু সবজির গাছ লাগাবো বিশেষ করে। তো ওইখানে একটু বেশি জঙ্গল হয়ে গেছে, এখন তো বর্ষাকাল, তো গাছপালাগুলো একদম বড় বড় হয়ে গেছে, পুরো বন জঙ্গল হয়ে গেছে এই সাইডটাতে। তো ওই সাইডটাতে ভেবেছিলাম যে আমি আর কি এই গাছগুলো লাগাবো, সবজির গাছ। তো আমি পরশু দিন আর কি, পরশু দিন না তার আগের দিন এই গাছগুলো আর কি কিনেছি, কতগুলো বেগুনের চারা আর কতগুলো লঙ্কার চারা। ভেবেছিলাম যে ওইখানে লাগাবো। তো এসে আমি উঁকি মেরে দেখি যে একদম পুরো জঙ্গল হয়ে গেছে, লাগানো যাবে না। ওই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে, তারপরে লাগাতে হবে। তো আমাদের এখানে জোনের খুবই অভাব, তো জোনই পাওয়া যাচ্ছে না, নাহলে ওটা পরিষ্কার করা হয়ে যেত। আর এই গাছগুলো আমি এইভাবে জলে, হালকা জলে আর কি ভিজিয়ে রেখেছিলাম, যাতে এগুলো আর কি জ্যান্ত থাকে। তো দেখো গাছগুলো আর কি এক সাইডে, এই সাইডটা তো পুরো গোড়ার দিকে পচে গেছে। আর এই গাছগুলো আর কি বাঁচাতে হলে আমাকে তাড়াতাড়ি গাছগুলো লাগাতে হবে। আমি তোমাদেরকে দেখাই আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে আজকে। এই যে হচ্ছে লাউয়ের ঘন্ট, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে, এই যে মোচা, আর এটা হচ্ছে কুমড়ো পাতা, চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে বাটা, আর এই যে খাসির মাংস, যেটা খেয়ে আমার এখনো হজম হয়নি। আর এই যে ছোটো মা পাঠিয়েছে হচ্ছে আলু মাখা, তারপরে ভাত, আর এই যে স্পেশাল কাঁকড়া।
বাপরে,
এই যে আস্ত কাঁকড়া
মার দিও না, দিও না,
দেই, পরে দেখা যাবে।
অল্প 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 রে বাবা। ও এটা আলু মাখা না, এটা হচ্ছে গাটি কচু মাখা। ভালো হয়েছে, কিন্তু গরম গরম থাকলে আরো বেশি ভালো লাগতো। দেখো তুমি, ও তো তুমি তো খাও না গাটি কচু মাখা, একটু খেয়ে দেখো।
খাবেন না, ভাত গরম আছে।
ও তুমি খাওয়া দাওয়া করেছো মা?
কি আমি খেয়েছি, আমি আর এখন খাবো না, আর যদি খিদে পাই রাত্রে।
তুমি টেস্ট করি গাটি কচুটা কেমন হয়েছে ভাত দিয়ে। ভালো আছে। এবার কাঁকড়াটা একটু টেস্ট করবো। মা তুলে দাও,
কাঁকড়া ভাঙতে পারবি তো?
এখানেই তুলে দাও।
বলছে এই দিয়ে
এত বড় আসতো না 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 না, আমি এটা তো খেতে পারবো না।
ওইটা ওই পাঁচ আর ওইটা দিয়ে শেষে দেবো তোরে।
বাবা রে বাবা, দাঁড়াও, দিও না, ঝোল টোল দিও না, এত মশলা খাওয়া যাবে না। এমনি টেস্ট করি। ভালো হয়েছে, ঝাল ঝাল। তো খাওয়া দাওয়া করে নি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর আমরা চলে এসেছি আবার ওপরে। তো আমি ওষুধ টষুধও খেয়ে নিলাম। আর আমার হাত এত জ্বলা জ্বলে যাচ্ছে কি বলবো। আর ওই কাঁকড়া খেতে গিয়ে আমার পুরো সারা মুখে একদম ছিটকে মিটকে একাকার অবস্থা। মুখেও এখানে জ্বলে যাচ্ছে, তারপরে নাকের এখানে জ্বলে যাচ্ছে, হাত তো প্রচণ্ড আকারে জ্বলে যাচ্ছে। তো এখন আর কি একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে আর কি গাছগুলো লাগাবো। আর এখন হালকা হালকা রোদ আছে, গাছগুলো লাগানো যাবে না, রোদটা একটু পড়বে তারপরে আর কি গাছগুলো লাগাবো। তো ভেবেছিলাম এই সাইডটাতে গাছগুলো লাগাবো, তো এই সাইডটাতে কেউ আসে না এখন, শুধু মাঝে মাঝে এই রান্নাঘরে মা রান্না করতে আসে, আর ওই ঘরে তো জ্বালানি টালানি রেখেছে। তো দেখো কতটা জঙ্গল হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমাদের একটু ঘুমও হয়ে গেছে, আর মাঝে একটু বৃষ্টিও হয়েছে, আর বৃষ্টির গরমটা একটু বেশিই পড়েছে মনে হচ্ছে। তো মা ফোন করে বললো, মানে মা ফোনই করে নিচে থেকে, মা ডাকলে ওপরের থেকে শোনা যায় না, ওই জন্য মা দরকার হলে ফোন করে। তো মা বললো যে একটু বাজারে যেতে হবে, তাই আমি একটু চেঞ্জ করে নিয়েছি। তো চলো নিচে যাওয়া যাক। চলো দেখি মা রেডি হয়েছে কি না। তো এদিকে মা শাড়িটার পরে একদম রেডি। কি করো মা?
পায়ে একটু ব্যথা হচ্ছে, তাই একটু ম্যাসাজ করছি। ম্যাসাজ করলে একটু আরাম লাগে।
দাও মা, আমি করে দিই।
নাও।
তো এই যে মা আগারোর গ্যালাক্সি গান ম্যাসেজার দিয়ে ম্যাসেজ করছিল, এটা কিন্তু ভীষণই ভালো। মার গা হাত পা মাঝে মাঝে ব্যথা হয়, তো আমি বিয়ের পর থেকেই শুনছি। আর এটা ব্যবহার করার পরে মার ব্যথা অনেকটা কমে যায়। বলো মা।
বল বিয়ের পর থেকে না, বল বিয়ের আগে থেকে আগে শুনেছি যে মা খুব শরীর খারাপ, মাঝে মাঝে খুব ব্যথা হয়।
যখন ওর সঙ্গে আমি কথা বলতাম তখনই ও বলতো যে মার জানো না গা হাত পা ভীষণই ব্যথা হয়, মাঝে মাঝে মা নড়তেই পারে না। তো মা যখন ব্যথাটা বাড়ে তখন মা এটা ব্যবহার করে, তখন কিন্তু ব্যথা অনেকটা কমে যায়।
চলো
এখন হঠাৎ বাজারে
তোরে দুটো নাইটি কিনে দেবো, তাই বাজারে যাচ্ছি, চল।
কেনাকাটি,
হ্যাঁ কেনাকাটি। কতক্ষণ দাঁড়াইছি? এই এই এই, ওরে ধরে নামা, ধরে নামা,
আমি পারবো রে বাবা নামতে।
খুব স্লিপ কিন্তু।
বৃষ্টি হয়ে পুরো জল জমা হয়ে আছে। তা তুলসী পাতা নিয়ে নি।
একটাই দিলাম।
তাল পাতা
দোকানদারের কোনো নিয়ম ঠিক আছে? এলাম মার্কেটে, মার্কেট থেকে আসলাম।
আমার কিন্তু নাইটি নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, জুলাই আগস্ট বায়োমেট্রিক।
আর এখানে মা কিন্তু সবুজ চুড়ি নিচ্ছে।
আচ্ছা, একাই আসতে হবে। একদিন ঘুরে আসলাম, আবার বললো বায়োমেট্রিক।
আমরা চলে আসলাম বাড়িতে। আর কি মানে কি নাইটি কিনেছি তোমাদেরকে দেখাই।
সেফটি পিন মতো এই করা।
তো কিছুদিন পরে আবার সাজানো আছে। আমার কাছে একদমই সেফটি পিন মানে শেষ হয়ে গেছিলো, তাই কিনে নিলাম। আর এখানে দুটো নাইটি কিনেছি, মা আমাকে কিনে দিয়েছে। একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে হলুদ আর অরেঞ্জ কালার, যে গোল গলা নাইটি। আর একটা হেনা কিনলাম, কারণ আমার চুল ভীষণই নষ্ট হয়ে গেছে, ভাবছি যে হেনা করবো একদিন। আর মা এটা সবুজ চুড়ি কিনলো। আর তুমি যে কালার কালার দেখছি, কালার কালার এই আমাদের কেনাকাটি। তো চলো এবার গাছগুলো লাগানো যাক। মা ওই সাইডটা একটু পরিষ্কার করে রেখেছে একটু আগে, আর বৃষ্টি চলে এসছে, নাহলে মা বলছে যে পুরোটাই নাকি মা পরিষ্কার করে ফেলতো। তো আমরা ঘুমোচ্ছিলাম, সেই ফাঁকে মার পরিষ্কার করাও হয়ে গেল। তো চলো ওই পাশে গিয়েই লাগানো যাক বেগুন গাছগুলো। তো আমরা চলে এসেছি এই পাশে, আর এখানে প্রচুর ঘাস হয়েছিল, তোমাদেরকে তো ওপর থেকে দেখালামই। তো এখন তো বর্ষাকাল, তাই চারিদিকে আর কি ঘাস পাতায় ভরে যাচ্ছে। আর এদিকে তো তেমন আসা হয় না, তাই জায়গাটায় পুরো একদম ঘাস টাস ভরে গেছিলো। তাও দেখো এই দিকটায় রয়েছে। তো এখানে গাছগুলো লাগানোর জন্য আর কি গর্তগুলো খুঁচিয়ে নিচ্ছে।
ওই পাশে কিন্তু লঙ্কা হয়েছে, লঙ্কা গাছে। ওই দিকেও দেখো কত লঙ্কা হয়েছে, পুরো কালো কালো লঙ্কা। আর এখানে একটা রাম তুলসীর গাছ, তারপর ওইদিকেও লঙ্কা গাছ আছে, ওই যে একটা বেগুন গাছ আছে, তারপর ওই যে বড় ওইটাও রাম তুলসীর গাছ। এই জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে। তো মাকে বলেছিলাম একটা জোন ঠিক করতে, বাবুকে দিয়ে, মা নিজে নিজে একা একা করেছে এগুলো আমাদেরকে না বলে। তো এবার বেগুন গাছগুলো লাগাবো, অনেক দিন ধরে এগুলো রয়েছে, ফটাফট লাগানো হয়ে যাবে এখনই। তো এই বেগুনগুলো হচ্ছে সেই কালো কালো গোল বেগুন আছে না, কালো কালো গোল গোল বেগুন না, মানে বেগুনি বেগুনি কালারের সেই গোল গোল বেগুন আছে, ওই বেগুনগুলো হচ্ছে এই গাছগুলো। আর আমি কিছুদিন আগে চারাও দিয়েছি, 16 বেগুনের চারা, ওগুলো হালকা হালকা হয়ে গেছে।
বলে যে গাছ।
আমার বেগুন গাছগুলো লাগানো কিন্তু হয়ে গেছে, ঘেমেছি আমি অস্থির হয়ে গেছি। আর এখানে গাছ লাগানোর কিন্তু একটা সুবিধা আছে, তার কারণটা হচ্ছে এখানে একটা ট্যাপ কল আছে, এখান থেকে খুব সহজে অন্য টাইমে জল দেওয়া যাবে। এখন অবশ্য বর্ষাকাল, এখনো জল দেওয়ার প্রয়োজন হবে না, খুব বৃষ্টি হচ্ছে। তো চলো এবার আমরা ভেতরে যাই। এদিকটা অনেক নয়নতারা গাছ হচ্ছে, আর এই দেখো আমাদের গাছে কত লঙ্কা ধরেছে। এই লঙ্কাগুলো কিন্তু প্রচন্ড আকারে ঝাল, কালো কালো লঙ্কা। তো এই দেখো, আর ছিড়বো না, চলো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবও করে দিয়ে আজকের মতো সবাইকে টাটা।